জমিনে আমি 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 আল্লাহ কাউকে এমন ক্ষমতার হস্তান্তর আমি আল্লাহ করি নাই। এর জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা, ও বান্দা, তুমি জানো নি, ও বান্দা, তুমি আগামী আগামীকাল কি খাইবা? ও বান্দা, দুনিয়ার জমিনে যত টাকাওয়ালা হোক, যত পয়সাওয়ালা হোক, ও যুবক ভাই, বৃদ্ধ বাবারে, অনেক সময় অনেক জায়গা থেকে এরকম এলান পাওয়া যায়। আহারে, এবারে ট্যাংরা খালি বাজারে যাইয়া এবারে কলিজা কিনে আনছে। বলে কোন সময় বিবি সাহেব জিজ্ঞাসা করছে, রানমনি গাদার বাপ না না এখন রান্না দরকার নাই, আগামী আগামীকাল ছেলে আসবে, মেয়ে আসবে, মেয়ের জামাই আসবে, এই দুই তিন কেজি কলিজার গোশত নিয়ে আসলাম, সবাই মিলেমিশে খাবো, জ্বরের সময় দুপুরে আমরা খানা খাবো সবাই মিলা, একটা পার্টি হয়ে যাবে। আল্লাহর বান্দা নিয়ত করে রাখছে। এমন সময় অনেকে হয়ে যায় দুনিয়া থেকে বিদায় নিয়েও যায়, আবার অনেক সময় দেখা যায় নিজে অসুস্থ হাসপাতালে পড়ে থাকতে হয়। আবার এমন হয় দেখা যায় কেউ মারা গেছে, ওই খানা খাওয়ার সময় আর তার কপালে জুটে না, আছে না না। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার কোটি টাকা আছে, তুমি মনে করতেছো আগামীকাল আমি এটা খাবো, আগামীকাল আমি এমনি চলবো, বান্দা না রে, আমি আল্লাহ এই স্বাধীনতা আমি আল্লাহ কাউকে দেই নাই, আমি আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে যা রাখছি। বান্দা, তুমি একজনের বাড়ি গেছো, তোমার জন্য পান্তা ভাত রিজিক হিসেবে রাইখা দিছি, বান্দা তুমি হাজার কদর তালাশ করলেও পাইবা না, ওখানে তোমার পান্তা রিজিক আছে, তুমি পান্তাই খাইবা। ও বান্দা, আরেক জায়গায় গেছো, আমি আল্লাহ তোমার জন্য চিকন চাউলের বিরিয়ানির ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, একই চাউল দিয়ে হাজার রকমের আইটেম মানুষ বাংলার জমিনে করতেছে। আরে কত আইটেম কত কি, মোটা চালকে কেটটা এবারে সুন্দর করে চিকন চাল বানাইতেছে। এরকম পর্যায়ে হাজার হাজার রকম সিস্টেম বান্দারা কায়েম করতেছে। আল্লাহ পাক বলেন, যত জিনিস আবিষ্কার করো না কেন, আগামীকাল কি খাইবা এইটার জ্ঞান আমি আল্লাহ কাউকে দেই নাই, দিব না, দিব না, দিব না, কোনদিন সম্ভব না। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বে কারীম আরো বলেন, ও বান্দা, তুমি অনেকেই মায়ের গর্ভে থাকাকালীন ডাক্তাররা কয় ছেলে হবো মেয়ে হবো, আছে না নাই বলেন তো? আছে না? এমন সময় আল্লাহ কই দুনিয়ার জমিনে ঝরে বকমরে ফকিরের কেরামতি পাবে। কারণ একটা বাচ্চা, ও বান্দা, তোমার বিদ্যা এত, তোমার জ্ঞান তোমাকে এত পরিমাণ জ্ঞানী মনে করে। ও বান্দা, একটা বাচ্চা যখন আল্লাহ বলেন যে বান্দারে, একটা মানব আকৃতি একটা রক্তের টুকরা যখন মায়ের পেটের মধ্যে হয়, ও বান্দা, এমন কোন ক্ষমতা নাই রে ওই জায়গায় বলতে পারি এটা ছেলে না মেয়ে হবে, কইতে পারবো না।
আপনি জিগায়েন তো এমন কোন ডাক্তার দুনিয়াতে জন্ম নেয় না। দুই মাস আপনার স্ত্রী গর্ভকালীন চলতেছে, ডাক্তারকে বলবেন পুরা পৃথিবীর এই দিব, যদি খালি একবার বলতে পারো ছেলে বা মেয়ে হবে। একজন জিগাইছে, বলেন তো আমার ছেলে বউয়ের কি বাচ্চা হবে? কয় কয় ছেলে না হয় মেয়ে। কি? তখন ওই মুরব্বী কয়, এটা তো আমিও জানি, আমার ছেলে বউয়ের একই মেয়ে হবে না হয় ছেলে হবে। ও বান্দারে, এই দুনিয়ার জমিনে আল্লাহ বলে, বান্দা মাতৃর পেটে তোমার মায়ের জরায়ুর মধ্যে, তোমার মায়ের রহমের মধ্যে বান্দা যে স্ত্রীকে নিয়ে তুমি সুখে সংসার করতেছো, তোমার সন্তান দুনিয়াতে আগমন করবে, আনন্দ করতেছো। বান্দা, দুই মাস তিন মাস তোমার স্ত্রীর গর্ভের সন্তান ছেলে না মেয়ে হবে কেউ জানে না। এরকম পর্যায়ে আল্লাহ বলেন, ছয় মাস হওয়ার পর একটা বাচ্চা ছয় মাসেও ডেলিভারি হইতে পারে, সমস্যা মনে কইলেন না। আল্লাহ পাক বলেন, যেমন ডাক্তাররা বলতে পারবো ছয় মাস হওয়ার পরে ওখানে একটু ঝাপসা ঝাপসা বলতে পারে, ছেলে না মেয়ে কয় একটু পাকা হয়ে আছে, যার লগে লগে কয় নারী ঠেঙ্গের লগে পেঁচা হইছে। পরীক্ষা চোদ্দটা দিয়া টেহা ছয় হাজার, ওষুধ দুই হাজার টেহা দিয়া এবে সেবে টেহা নাই চোদ্দ দশ হাজার আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোর মায়ের গর্ভে তোকে ঘুরাইতাম ফিরাইতাম, বান্দা তোর এইটা ভালো লাগে না, বান্দা তুমি অতীত জানার জন্য এত ব্যস্ত হয়ে গেছো। অতীত হয়ে গেছে মানে তোমার তিন মাস বিবির গর্ভধারণের সময় চলে গেছে, অতীত জানার জন্য ছেলে হবে না মেয়ে হবে আগে থেকেই অনেক রকমের রঙ্গ ফুর্তি করে থাকো। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনে এমন কেউ জন্ম নেয় এটা বলতে পারবে। আল্লাহ পাক আরো বলেন, বান্দা রে তুমি কোন জায়গায় মারা যাইবা এইটা দুনিয়ার জমিনে কেউ জন্ম নেই নাই, বান্দা বলতে পারবে আমি অমুক জায়গায় ওখানে মারা যাব। আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা রে আমি আল্লাহ কারো মৃত্যু লেখা রাখছি বাড়িতে, কিন্তু তার দাফনটা হবে সমুদ্রের পানিতে। বাবারে, এই যে দেখেন হেফাজত ইসলামকে যখন মারা হলো, তাকে তাকে এরকম পর্যায়ে তাদের লাশগুলো যখন বুড়িগঙ্গা নদীর মধ্যে ফেলানো হলো, এরকম বড় বড় সাগরের মধ্যে ফেলানো হলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন তাদেরকে ডাক দিয়ে যখন বলবে, সমস্ত আত্মাগুলো তাদের মাছের পেট থেকে বের হইয়া আল্লাহর কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। কথা বলেন ঠিক না? আজকে আমরা মনে করি উল্টা, কেমন যে মারা গেল শেষ হয়ে গেল, আছে না নাই? বা কথা বলেন, সমাজের মধ্যে এমন মানুষ আছে না, এরা মনে করে মারা গেলে শেষ হয়ে গেলাম। এ বান্দা, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা না না, মারা গেলেই তুমি শেষ হইবা, এই কথাটা তোমাদেরকে বলছে। এর জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা রে শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন মারা যাওয়ার পর তোমার কি করবো জানো ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ তোমারে কিয়ামতের দিন উজরত দিব, প্রতিদান দিব। ভালো করে বুঝে, আমি মারা গেছি, আমার আবার দিব কি? আমি তো মারা গেছি, মানে কি দিব? আল্লাহ কয় বুঝাইলো, এক থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা দুনিয়ার জমিনে মারা গেছো মানে তোমার দুনিয়াটা ত্যাগ করলো বান্দা। পঞ্চাশ ষাট আশি বছর বয়স দিলাম বান্দা, দেখি আমি আল্লাহর বিধান তুমি কেমন পরিমাণ মানছো। এই মানার জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা তোমাকে দেখতেছি, দেখি তুমি কেমন কি করো। এর জন্য আল্লাহ পাক বলেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আইনা বিচার করব। ও বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহরে প্রাধান্য দিছো না দুনিয়ারে প্রাধান্য দিছো? এরকম প্রাধান্য দেওয়ার পর আল্লাহ বলবে, দুনিয়ার জমিনে একজন দোকানদার যেমন মিটারের মাধ্যমে, পাল্লার মাধ্যমে, এখন তো মিটার, পাল্লার মাধ্যমে যেমন এক জায়গায় পাথর থাকে আরেক জায়গায় মাল থাকে ওজন করার জন্য, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ একটা মিজানের পাল্লা প্রতিষ্ঠিত করব। এক জায়গায় তোমার পাপগুলো রাখা হবে, আরেক জায়গায় তোমার সওয়াব রাখা হবে। এরকম পর্যায়ে তোমার আমল, তোমার নেক আমল যদি বেশি হয় তাহলে কি করবো জানো নি? ওয়া উদখিলাল জান্নাতা, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার নেক আমল যদি বেশি হয়ে যায় আমি আল্লাহ তোমার জান্নাত দান করব। আর যদি বান্দারে, আর যদি তোমার বদ আমল বেশি হয়ে যায় আমি আল্লাহ তোমাকে জাহান্নাম দিব। আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দারে এই দুনিয়ার জমিনের হায়াতের একটা গুরুত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম। এই হায়াতের গুরুত্ব তুমি যদি বুঝো তুমি সব থেকে দামি হইতে পারবা। বান্দা যদি তুমি বুঝো তাহলে তুমি দুনিয়া আখিরাত কল্যাণময় হবা। কথা বলেন মুসলমান, ঠিক না? এর জন্য আল্লাহ পাক রব্বে কারীম আমাদের সকলকে যেন আল্লাহর বিধানগুলো মেনে আল্লাহ পাক যেন আমাদের ইমানের হালতে আমাদের মৃত্যুটা যেন নামাজরত অবস্থায় হয়, আমাদের মৃত্যুটা যেন রুকু অবস্থায় হয়, আমাদের মৃত্যুটা যেন পবিত্র রমজান মাসে হয়, আমাদের মৃত্যুটা যেন কাবা জিয়ারত করা অবস্থায় হয়, আমার মৃত্যুটা যেন আমার মৃত্যুটা যেন আল্লাহর কালাম তেলাওয়াতের অবস্থায় হয়, আমার মৃত্যুটা যেন সরওয়ার কায়নাতের হাদিস পড়া অবস্থায় হয়, আমার মৃত্যুটা যেন ভালো জায়গায় হয়। এই তামান্না আমাদের করা দরকার আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো বুঝি সোজা না, মরলে শেষ, মরলে কিন্তু মরলে শুরু।
মরলে শুরু দুই দিক দিয়ে, দুনিয়ার দিক দিয়ে। ছেলে যদি ভালো হয়, মেয়ে যদি ভালো হয়, জায়গা জমি সমান সমান যদি বন্টন করে দিয়ে যান, তাহলে মোটামুটি সুখে সারতে পারবেন কবরে। আর যদি অশান্তি দুনিয়াতে তৈরি করে যান, ছেলেরে দিছেন বাসকোর, মেয়েরে দিছেন বাস কাটা, তাহলে দেখবেন ভাই বোনের যুদ্ধ শুরু হবো। পরিশেষে এক হয় ভাইয়ের হাতে বোন মারা যাবো, না হলে বোনের হাতে ভাই মারা যাবো। আছে না নাই? অশান্তির আগুন দাউ দাউ করে আমেরিকার দাবানলে যেমন চলতেছে, আল্লাহ পাক অশান্তির আগুন আপনার সংসারে জ্বালাইতে কয় মিনিট লাগবে? কয় সেকেন্ড? এক সেকেন্ডও লাগবে না। আমার ভাই, এই যে আমেরিকার দাবানলে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কত প্রকার কেমিক্যাল তারা ব্যবহার করতেছে, বলেন তো আগুনকে তারা বিরত করতে পারছে? বা কথা বলেন না কেন? একটা সংবাদ মাধ্যমে জানতে পারলাম তিন দিনের মাথায় সাড়ে পাঁচ হাজার একর জমি করে সাফ। ও মিয়া, আল্লাহ পাক তোমার আমার দেশে দিতেছে না, অন্য দেশে দিয়ে আল্লাহ বুঝাইতেছে আমি আল্লাহর ক্ষমতায় তো জিরো পয়েন্টে যাই নাই, আমি আল্লাহর ক্ষমতা শুরু থেকে হিরো, আমি আল্লাহর ক্ষমতা হিরোই থাকবে, জিরো হবে না। ও বান্দা, তুমি যত বড় ক্ষমতা ধারণওয়ালা হও, কিন্তু তোমার ক্ষমতা একদম জিরো পয়েন্টে যাবে। এই জিরো পয়েন্টের নাম হলো মৃত্যু। মৃত্যু যখন তোমার হবে, আমলনামা যদি ভারী হয় তাহলে তোমার কাজে লাগবে, আর আমলনামা যদি খারাপ হয়, হাজার জানাজা করলেও, হাজার মিলাদ কিয়াম করলেও তোমার এই দেহের জন্য এক জাররা পরিমাণ ফায়দা দিবে। আমার ভাইরা, এর জন্য আমি বারবার কিন্তু আপনার একটা এলান দেই, জুমার দিন নামাজ পড়তে আসেন, এই যে বাড়িতে পাঞ্জাবি আছে, ভালো করে বুঝেন, আমার অঙ্কের লোকের সবার অঙ্ক বলেন, আমি নিজেও বুঝি না আর কি। এই রাষ্ট্রে এমন একটা নিয়ম নীতি হওয়া উচিত আমি মনে করি, যে ব্যক্তি শার্ট প্যান্ট তারপরে লুঙ্গি ইত্যাদি পরে চলতে থাকবে, তার দিদার হবে আল্লাহর সঙ্গে শার্ট প্যান্ট লুঙ্গি পইরা। আমার উচিত হইল ওই ব্যক্তিকেও মৃত্যুর কালে তার ওই পরনের কাপড় শার্ট আর প্যান্ট পরায় মাটি দেওয়া। এটা আমার কাছে বারবার আমার মাঝে মাঝে আমার মনে নিজের নিজে প্রশ্ন করি, কারণ আমরা তো সুন্নতি নামাজ পড়ি। এখন বলবেন হুজুর আপনাকে মারি দিলে, আমগর মারি দিলে আমগর গুটি যায়, সমস্যা নেই। কিন্তু কিন্তু ও যুবক ভাই, এই যে গেঞ্জি দিয়া, এই গেঞ্জি গার দিয়া শার্ট পরে মসজিদে নামাজ পড়তে আসলো যুবক, ও যুবক, এই কোটি টাকার শার্ট এখন বলবেন যে হুজুর একটা গেঞ্জির দাম ষোলোশো টাকা, একটা শার্টের দাম প্রায় দুই হাজার টাকা। ও যুবক, তুমি মারা যাওয়ার পরে এই কোটি টাকার মোবাইল থেকে শুরু করে কোটি টাকার গেঞ্জি শার্টও যদি তোমার থাকে, যুবক রে, মারা যাওয়ার পরে তোমাকে দেওয়া হবে না, দেওয়া হবে তিন টুকরা তিন টুকরা মার্কিন সাদা কাপড়। কথা বলেন ঠিক না? ও যুবক, আল্লাহর ঘরে আসো। ও যুবক।
মৃত্যুর ভয় যদি থাকে যুবক রে, পায়ে হাত দিয়ে বলি যুবক ভাই, এই যে শার্ট গায়ে দিয়া প্রশ্ন করবা, হুজুর শার্ট গায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হয় না? হ্যাঁ নামাজ হবে যুবক রে, তুমি তো বুঝলা না একটা সুন্নতের কদর কত, কিন্তু তুমি মৃত্যুর কোলে যখন ঢলে পড়বা তখন তোমাকে সব কিছু তুলে ধরা হবে। শার্ট গায়ে দিয়ে নামাজ পড়ছো কই দিন, পাঞ্জাবি গায়ে দিয়ে পড়ছো কই দিন, ভালো কাজ করছো কই দিন, মন্দ কাজ করছো কই দিন, আল্লাহ পাক সব তুলে ধরবে। ও যুবক, ওই দিন তুমি আফসোস করবা আর বলবা, আহারে আমগো খতিব সাহেব হুজুর কত বললো মানলাম না, কত ওলামায়ে কেরাম বললো মানলাম না। যুবক রে, পায়ে দুটি হাত দিয়া বলি যুবক, আগামী জুমা থেকে অবশ্যই ও যুবক রে, আগামী জুমা পর্যন্ত বাঁচবা কি বাঁচবা না, এখান থেকে বাড়ি যাইতে পারবা কি পারবা না, এই গ্যারান্টিও তোমার নাই। ও যুবক, আল্লাহর ইবাদত করবা, সুন্নতি নামাজ পড়ো। ও যুবক, ভালো কাজ করবা, মুখে দাঁড়িয়ে রাখো। ও যুবক, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করে করো। আশা করা যায় মৃত্যুটা ইমানি হালতে হবে আর স্থানটাও জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।